সে আমারে বলে যৌতুক দিয়ে তার বোনের বিয়ে দেবে না, আবার এটাও বলছে যে যৌতুক দেওয়া হারাম, যৌতুক নেওয়া হারাম।
ভাইয়া সমস্যা নাই, মেয়ে আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, মেয়ে অবশ্য মাশাআল্লাহ আমারও পছন্দ হয়েছে, এই নাও। আচ্ছা ভাই, মেয়ে তো মাশাআল্লাহ পছন্দ হয়ে গেছে, তাহলে আমরা এখন কথা না বাড়িয়ে আলাপ আলোচনায় আসি।
বলেন। সুমি, তুমি যাও, তোমার রুমে চলে যাও।
তো হচ্ছে মেয়ে তো আমার পছন্দ হয়ে গেছে, আমার হচ্ছে ছোট ভাইয়েরও পছন্দ হয়ে গেছে, তো আমরা একটু আলাপ আলোচনায় আসতে চাচ্ছি, দেনা পাওনা আর কি যেটাকে বলে আর কি।
আচ্ছা বলেন।
যে বিষয়টা হচ্ছে ভাই, আমরা হচ্ছি বড় ফ্যামিলির মানুষ, উচ্চতর ফ্যামিলি যেটাকে বলা হয়।
আচ্ছা
তো সেই লেভেলের একটু বিষয়টা বুঝতেছেন তো। আর আপনার বোনের সুখের জন্য যতটুকু দেওয়া দরকার ঠিক ততটুকুই আপনি দিবেন। আমার ভাই কিন্তু সরকারি চাকরিজীবী, অর্থাৎ সরকারি চাকরি করে, তার মাসিক ইনকাম দেড় লক্ষ টাকা।
আচ্ছা
তো আপনি বুঝতেই পারতেছেন যে আসলে তার ডিমান্ডটা কেমন হতে পারে। ধরেন যে এই যে ঘর সাজানোর জন্য কিছু দিতে হবে, একটা আসবাবপত্র যা লাগে কি ঘরের জন্য সাজানোর জন্য পাঁচ লাখ টাকা দিবেন, একটা মোটর সাইকেল দিবেন, আর ঘরের যা যাবতীয় লাগে এতটুকুই দিলে আসি হয়ে যাবে আর কি।
আচ্ছা ভাই, আমরা কৃষিকাজ করে খাই। আর একটা কথা যে আমরা ডিমান্ড দিয়ে একমাত্র বিয়ে দেই না, এটা একটা কথা। আর আমার বোনকে যদি দেওয়া লাগে হাতের কানের, আপনার ভাইকেও আমরা সাজাবো, সমস্যা নাই, কিন্তু ডিমান্ড দেবো না ভাই।
আরে ভাই, আমি কি যৌতুক চাইছি নাকি? আপনি এসব কি বলতেছেন? আমি তো আপনার কাছে যৌতুক চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনার বোন আমার বাসায় আসবে, হ্যাঁ, তা সেখানে ঘর সংসার করবে, তো তাকে সুখে রাখার জন্য যতটুকু আপনার করণীয় ভাই হিসেবে আপনি ঠিক ততটুকুই করবেন, এর থেকে বেশি কিছু না। তা আপনি বুঝতেই পারতেছেন যে আপনার বোনের সুখের জন্য আপনার কতটুকু করা লাগবে। আমার ভাই দেড় লক্ষ টাকা মাসে ইনকাম করে, তো আপনি বুঝতে পারতেছেন যে আপনার বোনকে সুখে রাখার জন্য কতটুকু আপনি দিতে হবে।
আমি তো সেটা বুঝতে পারছি ভাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা আমি আমার বোনকে সাজাতে পারি, আপনার ভাইকেও সাজাতে পারি, কিন্তু আমরা কৃষিকাজ করে খাই, এই কারণে আমরা যৌতুক দিতে পারবো না অতগুলো। আর একটা কথা যে যতটুকু আপনাদের খরচপাতি যা হাবিজাবি আছে এটা দিতে পারি, কিন্তু যৌতুক নিয়ে কোনো কথা বলতে পারবো না ভাই।
ধুর মিয়া, আপনি দিতে পারবেন না, এটা তো আগে আমাকে বলতে পারতেন ভাই। এ হুদায় আমাদেরকে ডাকার কি প্রয়োজন ছিল? আর এই এই ঘরে থেকে তোমাদের গরমে জ্বলে যাচ্ছে ভাই, চল এখানে তোরে বিয়ে দেবো না, অন্য জায়গায় বিয়ে দেবো।
গরম। একটু বসেন ভাই।
না না ভাই, আপনি থাকেন ভাই, আপনি থাকেন।
ভাইয়া ভাইয়া মেয়েটা আমার অনেক পছন্দ হয়েছে।
এ কি বলিস তুই রে, তোর কি মাথা ঠিক আছে? আরে ওই মেয়ের কি আছে?
কেন ভাই?
আরে একটা ফকিন্নির ঘরে তো বিয়ে করলে আজকাল দুই চার লাখ টাকা দেয়, আর তোর জন্য আমি একটা মোটর সাইকেল চাইলাম, সামান্য দুই চার লাখ টাকা চাইলাম, সেটা দিতে পারলো না। আর তুই আবার সেই ঘরে যাচ্ছিস, সেই মেয়ের উপর নজর দিচ্ছিস, এত ছোট নজর তোর। না, তোর বড় ভাই হিসেবে আমি খুব লজ্জিত রে, এত ছোট নজরে কেউ কি বসবাস করে? আর আমাদের কি নাই, বাড়ি গাড়ি ধন সম্পদ, কিসের অভাব তুই বল? আর সামান্য একটা ফকিন্নির ঘরে তুই বিয়ে করবি, ওই মেয়ের বিয়ে করবি?
জি ভাই, মেয়েটা ভাই আমাকে অনেক সুন্দর লাগছে।
আবার কথা বলিস, বড় ভাইয়ের উপর কথা বলি তো এটা তো মানার মতো না। আমার তো মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে তোর উপর। আমি তোর বড় ভাই, তুই আমার ছোট ভাই, হ্যাঁ তুই ছোটোর মতো থাকবি, আমার উপর কথা বলে তো সমস্যা হবে। আর সামান্য দুই চার লাখ টাকা এটা দিতে পারে না একটা মানুষ, রিক্সা চালালে তো ওর ঘরে চার পাঁচ লাখ টাকা থাকে, অন্তত দুই লাখ টাকা থাকে। আমি কি আমার কিছু চাইছি? আমি ওর কাছে একটা মোটর সাইকেল চাইছি, এটা কি আমার জন্য চাইছি? তোর জন্য, তোর উপকার হবে, তোর সংসারে লাগবে, তুই কি আমাকে দিবি? তোর ভালো চাচ্ছি, আর তুই আমাকে সেই ফকিন্নির ঘর আবার দিতে বলতেছিস? ছি, তোর বড় আমার ভরসা কোথায় রাখবো রে? হ্যাঁ, আবারও আমি বলতেছি, হ্যাঁ শুন, ভালো করে শুন, যদি ভবিষ্যতে কিছু করতে চাস ওই ফকিন্নির নজরটা করা যাবে না। এরকম ঘরে তুই যদি যাস, তুই মনে রাখিস তোর বড় ভাই কি পাবি না, তোর বড় ভাই আর বড় ভাই থাকবে না, তোর বড় ভাই অন্যতে পরিণত হয়ে যাবে। তুই যে কথা এই মুখ দিয়ে বলেছিস, যে কথা বলেছিস না, এটা মানার মতো না। তুই তোর মতো থাক, তুই আমাকে আর পাবি না, যা ফকিন্নির ঘরে যা থাক, যা।
কেমন আছো?
ভালো নাই।
কেন, কি হয়েছে?
আজকে আমাকে দেখতে আসছে।
তারা কি তোমাকে পছন্দ করছে?
ভাইয়া যৌতুক দিয়ে বিয়েও দেবে না, তুমি যত দূরত্ব পারো একটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যত দ্রুত সম্ভব আমি একটা ব্যবস্থা করতেছি। থাকো। হ্যাঁ।
আর ওই দেখ তোর ভাবি কত সুন্দর মাইয়া রে, পরে তোর ভাবি বানাবো, কেমন হয়?
ভালো হবে।
আহা কত সুন্দর মাইয়া রে, চল চলে যাই।